বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পটিয়া উপজেলা 17 ইউনিয়ন ও পৌরসভার নয়টি ওয়ার্ডের নেতাকর্মীদের সাথে শুক্রবার বিকাল 4টায় পটিয়া পার্টি অফিসে মতবিনিময় সভা পটিয়া পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক নুরুল ইসলাম সওদাগরের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম। এ সময় আরও উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব খোরশেদ আলম, পৌরসভা বিএনপির সদস্য সচিব গাজী আবু তাহের, বিএনপি নেতা মোজাম্মেল হক, শফিকুল ইসলাম, মুক্তিযোদ্ধা আবুল ফয়েজ, আব্দুল মাবুদ, মোহাম্মদ ইসলাম, সাইফুদ্দিন, জাসাস নেতা নাসির উদ্দিন, যুবদল নেতা ওহিদুল আলম চৌধুরী পিবলু, কৃষক দলের আহ্বায়ক পারভেজ, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এস.এম. হোসেন নয়ন, যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেন, মহিলা দলের নেতৃবৃন্দসহ আরও অনেকে।
খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সৈনিকেরা সবসময় প্রস্তুত থাকে। যেভাবে খুনি ফ্যাসিস্ট হাসিনাকে আপনারা বিতাড়িত করেছেন, সেইভাবে এই সমস্ত নির্বাচন বানচালকারী, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী, দেশ এবং আমাদের জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদেরকে আমরা আশ্রয় প্রশ্রয় দিতে পারি না। বাংলাদেশ এখন একটা নির্বাচনী হাওয়া শুরু হয়ে গেছে। বাংলাদেশের জনগণ নির্বাচনের জন্য অধীর আগ্রহ করে বসে আছে। শুধু দিন গণে, কখন ফেব্রুয়ারির 12 তারিখ আসবে, সেই আশায় আশায় মানুষ বসে আছে। আর একটা চক্র এই নির্বাচনকে বানচাল করার জন্য রাজপথে হলেও নেমে গেছে।